যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন করে শুরু হয়েছে বিতর্ক। নিজেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট দাবি করে একটি ছবি পোস্ট করেছেন ট্রাম্প। সোমবার বারো জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যাল অ্যাকাউন্টে একটি ছবি শেয়ার করেন Donald Trump. ছবিটিতে দেখা যায় ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে তার নাম উল্লেখ করা হয়েছে। ছবিটি মূলত উইকিপিডিয়ার একটি সম্পাদিত বা এডিট করা স্ক্রিনশট বলে ধারণা করা হচ্ছে। সেখানে উল্লেখ করা হয়, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি থেকে ভেনেজুয়েলার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করছেন Donald Trump. এছাড়াও ছবিটিতে ট্রাম্পের রাজনৈতিক জীবনের বিভিন্ন তথ্য তুলে ধরা হয়। সেখানে তাকে যুক্তরাষ্ট্রের পঁয়তাল্লিশতম ও সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে উল্লেখ করা হয়েছে। একই সঙ্গে বলা হয়, তিনি সর্বশেষ বিশ জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। তবে বিষয়টি নিয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা দেয়নি হোয়াইট হাউস বা ট্রাম্পের দপ্তর। বিশ্লেষকরা বলছেন, এটি রাজনৈতিক ব্যঙ্গ, কৌশলগত বার্তা কিংবা ভেনেজুয়েলার চলমান সংকটকে ঘিরে একটি ইঙ্গিতপূর্ণ পোস্ট হতে পারে। এর আগে ভেনিজুয়েলায় সরকার বিরোধী আন্দোলন ও যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপক আলোচনা চলছিল। সেই প্রেক্ষাপটেই ট্রাম্পের এই পোস্ট নতুন করে প্রশ্ন তুলেছে, এটি কি শুধুই একটি রসিকতা নাকি ভবিষ্যৎ রাজনৈতিক অবস্থানের ইঙ্গিত? এ বিষয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়ার অপেক্ষায় রয়েছে আন্তর্জাতিক মহল। Yamoni news desk, news চব্বিশ ঘন্টা।